Hello, let's cook with Munia family, সবাইকে আমার আজকের এপিসোডে welcome জানাচ্ছি। অনেকদিন পর আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি, ভাবলাম কোনো মিষ্টি রেসিপি শেয়ার করি। করে দেখাবো bread pudding. খুবই মজাদার এই পুডিংটা। রেসিপিটি হুবহু ফলো করলে আপনারাও বানাতে পারবেন সহজে বাসায়, আর খেতে তো মাশাআল্লাহ ভীষণ মজার। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই রেসিপিতে। প্রথমে ক্যারামেল তৈরি করব, আর ক্যারামেল তৈরি করার জন্য আমি ওয়ান ফোর্থ কাপ নিয়েছি চিনি। আমি যে পাত্রে পুডিংটা সেট করব বা বানাবো সেখানেই হচ্ছে আমি ক্যারামেলটা করে নিচ্ছি। এতে করে আবার আরেকটা প্যানে ক্যারামেল তৈরি করার ঝামেলাটা থাকছে না। চুলার হিট একদম লো করে দিয়ে আমি চিনিটাকে গলিয়ে নিয়েছি, আর অনবরত নাড়তে হবে যখন চিনিটা গলে যাবে। কিছুক্ষণ পর দেখবেন চিনিটা গলে গিয়ে এরকম সুন্দর একটা সোনালি কালার হবে, তখন চুলাটা বন্ধ করে দিতে হবে আর প্যানটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে বা সেট করে নিতে হবে ক্যারামেলটাকে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন স্লাইস bread. আমি পাউরুটির ব্রাউন অংশটাকে কেটে ফেলে দিয়েছি আর ছোট টুকরা করে কেটে নিচ্ছি। পাউরুটিগুলো ছোট টুকরা করে কেটে নেওয়ার পর এর মধ্যে আমরা অন্যান্য উপকরণ দিব। প্রথমেই আমি দিয়ে দিব ডিম। আজকের পুডিংটা আমি চারটা ডিম দিয়ে বানাচ্ছি, তবে আপনারা তিনটা ডিম দিয়েও বানাতে পারেন যদি ডিম বড় হয়। এবার হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিতে হবে দুধ। আমি ঘন দুধ দিব, তার আগে এক চিমটি লবণ দিয়েছি। এখানে তিনশো পঞ্চাশ মিলিগ্রামের মতো ঘন দুধ আছে, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা আড়াইশো এমএলও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ডিমের গন্ধ যেন না হয় তার জন্য হাফ টিস্পুন দিলাম ভ্যানিলা এসেন্স। এখন খুব ভালোভাবে সব কিছুকে ব্লেন্ড করে নিতে হবে। খুব ভালোভাবে ব্লেন্ড করলে আমাদের পুডিংয়ের জন্য ডিমের মিশ্রণটা তৈরি হয়ে যাবে। তো আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে আমাদের ক্যারামেলটা সেট হয়েছে। এখন ডিমের মিশ্রণটা আমি ছেঁকে পুডিংয়ের বক্সের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে বক্সটাকে। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আজকের পুডিংটা আমি পানির ভাপে তৈরি করব, তাই একটা বড় হাঁড়িতে আমি দুই কাপ পানি দিয়েছি, তার মধ্যে একটা কিচেন টিস্যু দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো কাপড়ও দিয়ে দিতে পারেন। এখন এই টিস্যুর মধ্যে আমি পুডিংয়ের বক্সটা দিয়ে দিচ্ছি সাবধানে। উপর থেকে একটা ভারী কিছু দিয়ে দিতে হবে যেন নাড়াচাড়া করতে না পারে। দেন ঢাকনা দিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ভাপ দিতে হবে। চল্লিশ মিনিট পর আমি পুডিংয়ের বাটিটা বের করে নিয়েছি আর এটা ঠান্ডা হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দরভাবে পুডিংটা সেট হয়েছে। পুডিংটা ভাপ থেকে বের করার পর যখন রুম টেম্পারেচারে চলে আসবে তখন নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা রাখতে হবে সেট হওয়ার জন্য। তারপর এটাকে মোল্ড আউট করতে হবে। তো আমি এখানে দুই ঘন্টা পরে পুডিংটাকে মোল্ড থেকে বের করছি, মানে ফ্রিজে রাখার দুই ঘন্টা পরে। আর মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, দেখেই তো আমি মুগ্ধ। আর এই পুডিংটা এতটাই মজার হয়েছে যে আমার বাসায় বানানোর সাথে সাথেই সবাই খেয়ে নিয়েছে। আশা করছি আমার আজকের পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমি এখন থেকে ইনশাআল্লাহ রেগুলার ভিডিও আপলোড করব আমার চ্যানেলে, নিশ্চয়ই আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজটাকে লাইক দিবেন।